এই ভবনটি চীন এমনভাবে বানিয়েছে যেটাতে 300 মিলিয়ন ডলারেরও বেশি চীন খরচ করে এই ভবনটিকে বানিয়েছে। 90 মিটার গভীর ভূগর্ভে একটি হোটেল বানানো শুনতে এমনই অদ্ভুত যে মনে হতে পারে এটি একটি রসিকতা, কিন্তু এটি আসলে চীনের ইতিহাসের নির্মিত সবচেয়ে ব্যয়বহুল ও উচ্চাকাঙ্ক্ষী রিসোর্ট প্রকল্পগুলোর মধ্যে একটি। দুবাই বা সিঙ্গাপুরের মতো আরেকটি আকাশচুম্বী ভবন তৈরির বদলে তারা প্রকৃতিকেই চ্যালেঞ্জ করার সিদ্ধান্ত নেয়। একটি পরিত্যক্ত খনি যার চারপাশে খাড়া ক্লিফ, ভাঙাচোরা এবং বিপজ্জনক গভীর গর্ত ছিল, সেটিকেই রূপান্তর করেছে শিলার গায়ে ঝুলে থাকা বিলাসবহুল পাঁচতলা হোটেলে। হ্যাঁ বন্ধুরা, আজকের এপিসোডে আমরা চায়নার এই বড় ভবনটিকে নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তবে তার আগে ভিডিওটির মধ্যে একটি লাইক করে দিয়ে যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন এবারে শুরু করি। হোটেলটির একটি অংশ পানির নিচে নির্মাণ করা হয়েছে। তাহলে কেন চীন এমন একটি জায়গায় বিপুল অর্থ ঢালল যেখানে নির্মাণ করাই অসম্ভব বলে মনে হয়? আর কিভাবে তারা এই বিশাল ধ্বংসপ্রাপ্ত খাতকে একটি শ্বাসরুদ্ধকর স্থাপত্যকর্মে রূপান্তর করে বিশ্বকে চমকে দিল? এর পেছনের গল্প আরও অবিশ্বাস্য এবং আপনি কষ্টেই বিশ্বাস করবেন যে এটি সত্যি বাস্তবে তৈরি করা হয়েছে। একসময় চীনকে বিশ্বের সর্বোচ্চ কপি মাস্টার হিসেবে বিশ্বের মধ্যে পরিচয় করে দেওয়া হতো। ছোট আইফেল টাওয়ার থেকে শুরু করে পিরামিড, ভেনিস, এমনকি সবকিছুকেই তারা নকল করে তৈরি করত। কিন্তু এবার মনে হয় তারা কারো ছায়ার মধ্যে থাকতে রাজি ছিল না। তারা এমন একটি প্রকল্প বানাতে চেয়েছিল যেটি পৃথিবীর অন্য কোনো দেশ কখনো সাহস করে নির্মাণ করেনি। আর এই সাহসী সিদ্ধান্ত শুরু হয়েছিল স্থান নির্বাচন থেকেই। যাই হোক, মূল সমস্যা ছিল নকশা তৈরি নয়, বরং সেটিকে বাস্তবে দাঁড় করানো। 5000 এর বেশি ইঞ্জিনিয়ার ও বিশেষজ্ঞ 7 বছর ধরে শুধু নকশাটি চূড়ান্ত করেন। কিন্তু নিখুঁত নকশাও অর্থহীন মাটি যদি নিরাপদ না হয়। প্রকৌশলীরা যখন প্রথম পায়ে হেঁটে খনির নিচে নামেন, তখনই তারা বুঝলেন আসল চ্যালেঞ্জ কত বিশাল হতে পারে। সকল নির্মাণ স্থান ছিল জটিল ভূতান্ত্রিক স্তরে। কঠিন বেসল্যান্টর সঙ্গে ছিল ঢিলা ভাঙচুর পাথর যা হাতের চাপেই ভেঙে পড়তে পারত। ক্লিফের দিক থেকে সামান্য পাথর ধসও এই শত শত মিলিয়ন ডলারের প্রকল্পকে মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত করতে পারত। কেন প্রথম ধাপটি ছিল না সহজ, না ভিত্তি ঢালাই করা বা স্টিল ফ্রেম বসানো? কারণ এই প্রকল্পটি শুরুই হয়েছিল পুরো খনিটির বিস্তারিত ভূতান্ত্রিক জরিপ দিয়ে। শিলার ফাটল শনাক্ত করতে এবং প্রতিটি অংশ কতটা স্থিতিশীল তা নির্ধারণ করতে শত শত অনুসন্ধানমূলক ড্রিলিং করা হয়। যখন ভূতান্ত্রিক মানচিত্র সম্পূর্ণ হল, তখন নির্মাণ দলকে নিয়ন্ত্রিত বিস্ফোরণ চালাতে হয়, ঢিলা ও অস্থিতিশীল শিলা অপসারণ করে এলাকা পরিষ্কার করে এবং এমন শক্ত মাটি তৈরি করতে যা কাঠামোকে সুরক্ষিতভাবে ধরে রাখতে পারে। চীনা ইঞ্জিনিয়ারদের ভিন্নভাবে ভাবতে হয়। তারা সিমেন্ট, বালু ও পাথরের অনুপাত পরিবর্তন করে মিশ্রণকে আরও নমনীয় করেন, বিশেষ যোগ করেন যাতে সংহতি বাড়ে এবং নিশ্চিত করেন যে কংক্রিট উল্লম্ব পাইপের চাপ সহ্য করতে পারে। এরপরে তারা একটি শক্ত অ্যাবজর্বিং সিস্টেম বসান সেখানে, যার প্রবাহ ধীর করে এবং মিশ্রণকে স্থিতিশীল রাখে। সাধারণ ভবনে কম্পন ভিত্তি ফাটিয়ে দিতে পারে বা স্টিল ফ্রেম ফাঁকা করে দিতে পারে, কিন্তু প্রায় ১০০ মিটার গভীর এই খাদে ওপরের এবং নিচের দুই প্রান্তে সংযুক্ত একটি ঝুলন্ত কাঠামোর জন্য ঝুঁকি ছিল আরও বেশি। ভূমিকম্পের সময় যদি ওপরের এবং নিচের অংশ বিপরীত দিকে টেনে যায়, তাহলে পুরো কাঠামো মোচড় খেতে পারে, ছিঁড়ে যেতে পারে বা সংযোগস্থলে ভেঙে যেতে পারে। মাত্র কয়েক সেকেন্ডের তীব্র কম্পন বহু বছরের প্রকৌশলী পরিশ্রম নষ্ট করে দিতে পারে এবং শত শত মিলিয়ন ডলারের ক্ষতি হয়ে যেতে পারে।